তারপর আমরা ইলিশ মাছের দিকে চলে যাই নাকি?
হ্যাঁ, ইলিশ মাছ ভাই মডেলটা আমাদের চলতেছে, সেটা হচ্ছে এই মডেলটা।
<laughs> জাতীয়। ইলিশ।
এটার কালার কন্ট্রাস্টের জন্য এটা বেশি চলতেছে। এটা ব্র্যান্ড ভ্যালু অনেক কিছু
ও মিজান ভাই, প্রাইস গুলো যা বলা হচ্ছে আর একটু কি ডিসকাউন্ট দেওয়া পসিবল কিনা?
ইনশাল্লাহ কল দিলে আমরা ডিসকাউন্ট করে দেবো।
আর ভাই হিউজ কালেকশন দেখা যাচ্ছে, অস্থির অস্থির ডিজাইন ভাই, নতুন নতুন কালেকশন দেখে চলে আসছে ভাই।
দেখবেন। জি, যেটা থাম্বনেলে দেখাইছি আমি, জি, এটা হচ্ছে আমাদের শপ।
ডোল এই গ্রেডের প্রোডাক্ট এগুলো টোটালি তো
এটা হচ্ছে খুব সফট লেদারের ভিতরে একটা তৈরি। কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক।
দুইটা কালার।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি বিষয় নিয়ে আজকে?
কি বিষয় বলতে ভাই, আজকের বিষয়টা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। সেটা হচ্ছে ঈদের পরে মানে আমাদের একটা শিপমেন্ট আসার কথা ছিল, অনেকে জানতেন বা অনেকে জানেন, কিন্তু আসলে আমরা দেখানোর সুযোগ পাইতেছি না, কারণ আমাদের শিপমেন্টের নামছি গত পরশু দিন।
আচ্ছা
তো এখন সবগুলা প্রোডাক্টের একটা একটা করে ঝলক নিয়ে আসছি। আশা করতেছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ভাই, হিউজ কালেকশন দেখা যাচ্ছে, অস্থির অস্থির ডিজাইন ভাই, নতুন নতুন কালেকশন দেখে চলে আসছে।
জি জি, একেবারে নিউ কালেকশন যেগুলো, এটা সব চাইনিজ।
এগুলো কি চাইনিজ সব?
আমরা লোকাল প্রোডাক্ট একেবারে সেল করি না, যেটা মূলত অনলাইনে, দোকানে আছে টুকটাক আছে, কিন্তু অনলাইনে আমরা লোকাল প্রোডাক্ট সেলই করি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো যাদের বাজেট কম তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওইটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি, যোগাযোগ করলে আমরা দিব।
তবে আজকে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন, আনকমন ইউনিক ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
তো কোনটা দিয়ে শুরু করবেন
আচ্ছা, ফার্স্টে শুরু করবো হচ্ছে যেটা থাম্বনেলে দেখাইছি আমি।
ভাই? ডোল
জি, এটা হচ্ছে আমাদের শপের, জি জি, এটা আগের বছর আমাদের শপের সবচেয়ে হাইপ একটা মডেলের মধ্যে একটা ছিল।
টোটালি তো পুরাই অস্থির কিন্তু একটা। হ্যাঁ হ্যাঁ
তো অনেকে রিকোয়েস্ট করছিলেন যে ভাই তখন পাই নাই নিতে, নেওয়ার সুযোগ হয় নাই।
হুম হ্যাঁ হ্যাঁ
এবার তাদের জন্য আর একটু আপডেট করে, আগের বছরের যে লেদারটা ছিল ওইটাকে আমরা একটু আপডেট করে এবার একটু নিয়ে আসছি। এটা একবার কাস্টমাইজ করা।
হুম
এইটার যে সৌন্দর্যটা এটা আমি আপনাদেরকে দেখাই দিই। অনেকে অনেক কাছ থেকে আগের বছর চাইছিলেন, এটা রিজন আছে যে কেন চাইছিলেন এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মূলত যারা একবারে হ্যাসেল ফেস করতে চান না, যে একবারে ফ্রিলি ভাবে ব্যাগ ইউজ করবেন, জাস্ট ফোন টাকা পয়সা কসমেটিক্স নেবেন, তাদের জন্য হচ্ছে এই ব্যাগটা। মিডিয়াম সাইজের মধ্যে ছোট্ট একটা ব্যাগ, ভিতরে হচ্ছে মোটামুটি অনেকটা স্পেস পাচ্ছেন, একটা শোল্ডার বেল্ট পাচ্ছেন।
ওকে, একটা হলো শর্ট এবং লং।
হ্যাঁ, শর্ট তো একটা লাগানোই আছে আগের থেকে, এটা চাইলে আপনি শোল্ডার বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আচ্ছা, আর ভিতরে হচ্ছে আপনার ছোট্ট একটা চেইন আছে, চেইনটা আপনি সামনে ঝুলাইয়া আমি দেখাই দিই, হ্যাঁ একেবারে দেখাই দিই, তাহলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে যে জিনিসটা আসলে কিরকম হবে।
মানে স্টাইলিস্ট, হ্যাঁ একটা স্টাইল করার জন্য। ওকে,
এটা হচ্ছে সামনে আপনি দুই পাশে দুইটা লাগাই দিলে খুব, জি জি জি, এই যে দেখেন, এভাবে খুব সুন্দর একটা ডিজাইন পাবেন আপনি এই ব্যাগটার সাথে।
এটা কিন্তু গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে এটা লাগানোর পর। হ্যাঁ ওকে, তো ঠিক আছে।
আচ্ছা, আর কালার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে ইয়েলো বলতে ক্রিম টাইপের, আর এটা হচ্ছে অ্যাশ কালার আর কি, Light ash colour.
এটার ভিতর কয়টা কালার? হ্যাঁ হ্যাঁ, ইয়েলো বা ক্রিম টাইপের কালার, অ্যাশ কালার। ওকে, এই দুইটা কালারই হয়।
হ্যাঁ, দুইটা কালারই হয়। আর এইটার ভিতরে কিন্তু আরেকটা স্পেশাল বিষয় আছে, ধরেন এই ছোট ব্যাগটা আপনি নিতে চাইতেছেন, এইভাবে কিন্তু নিতে পারবেন না আপনি, হাতে এটা আটকা যাবে।
হুম আচ্ছা, হুম
কিন্তু যখন আপনি এই ব্যাগের যে হুকগুলো আছে এগুলাকে আপনি খুলবেন, খুলে আপনি চাইলে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন চাইলে, এই যে এখানে বাটন সিস্টেম, আপনি চাইলে অ্যাডজাস্ট করে এটাকে এবার আপনি ইজিলি আপনি এবার ক্যারি করতে পারবেন আপনি এটাকে ছোট সাইজ হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বাটন সিস্টেম আছে, আপনার ছোট বড় করে নিতে পারবেন। ওকে, তো ঠিক আছে, টোটালি কিন্তু আনকমন একটা।
আচ্ছা, কালার হচ্ছে দুইটা কালার।
তো প্রাইজে চলে যাই আমরা।
জি, প্রাইসটা হচ্ছে আগের বছরের থেকে এবার কম রাখবো, সমস্যা নাই। আগের বছরের প্রাইস ছিল হচ্ছে আমাদের একুশশো পঞ্চাশ টাকা প্রাইস।
হুম হুম
যেহেতু ঈদের পরের প্রথম শিপমেন্ট, প্রথম ভিডিও, তো একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে থাকছে শুধুমাত্র দুই হাজার টাকা প্রাইস, দুই হাজার টাকার মধ্যে।
দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এক পিসের দাম, দুই পিসের না, এক পিসের দাম।
জি, এক পিসের দাম। এগুলো হচ্ছে কিন্তু ইম্পোর্টেড কোয়ালিটি, এগুলো কিন্তু আপনার বড় বড় ব্র্যান্ডের শোরুমে অনেক প্রাইস থাকে, অনেক প্রাইস, আরো প্রাইস না, অনেক প্রাইস এগুলা।
আচ্ছা আচ্ছা, আরো প্রাইস দিয়ে কিনতে হবে কিন্তু। হ্যাঁ, তো মিনিমাম পঁচিশশো তো লাগবেই, মানে সর্বনিম্ন হলে তাও পাবে না।
পঁচিশশো তো ভাই এরা মুখ দিয়ে পঁচিশশো তিন হাজারে সম্ভব না এগুলো, যে ম্যাটেরিয়ালস।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো এত সুন্দর কালেকশন গুলো নিতে আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে উননব্বই এবং হচ্ছে একানব্বই। আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে অনলাইন ভিত্তিক, একটা হচ্ছে ফিজিক্যাল, মানে দুইটাই আপনি চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবেন।
ওকে ওকে, তো নেক্সট আমরা কোনটা দেখবো?
আচ্ছা, নেক্সট বলতে হচ্ছে আমাদের কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো অনেক হাইপ, ওগুলো আগে শেষ করি, তারপর নতুন মডেল দিয়ে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো হচ্ছে শ্যানেল ব্র্যান্ডের একটা মাস্টার কপি প্রোডাক্ট, এগুলো কিন্তু কোনোটাই অরিজিনাল না, একবারে এই গ্রেডের প্রোডাক্ট এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে খুব সফট লেদারের ভিতরে একটা তৈরি, কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট।
হুম হুম, দুইটা কালার, ওকে,
এটা হচ্ছে চেইন সিস্টেমের মধ্যে যারা চান মিডিয়াম সাইজ ব্যাগ, তাদের জন্য হচ্ছে এগুলা চেইন সিস্টেমে, যেখানে চেইন সিস্টেম, হ্যাঁ অ্যাটাচ করা, এটা জাস্ট আপনি ছোট বড় করতে পারবেন এখান থেকে, একদিকে টান দিলে ছোট বড় করার অপশন আছে।
হুম হুম, আচ্ছা, ওকে, এটা কি অ্যাটাচ করা? আচ্ছা আচ্ছা, ছোট বড় করার অপশন আছে। আচ্ছা,
ভিতরে হচ্ছে এই পাশে একটা কয়েন চেম্বার, এই পাশে একটা কয়েন চেম্বার, এখানে একটা চেইন, তিনটা অপশন।
ওকে,
কালার হচ্ছে দুইটা, হোয়াইট, হোয়াইট বলতে ক্রিমিশ হোয়াইট, কিন্তু ফুল হোয়াইট না, ক্রিমিশ হোয়াইট, আর হচ্ছে ব্ল্যাক।
দুইটা কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, Black colour, ওকে,
price সবসময়কার রেগুলার প্রাইস থাকছে পঁচিশশো টাকা প্রাইস থাকছে, পঁচিশশো টাকার ভিতরে।
পঁচিশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছে। আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা হচ্ছে?
আচ্ছা, ডিসকাউন্ট নক দিলে আমরা দিয়ে দিব, চান নক দিলে আমরা দিয়ে দিব।
ওকে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দ্রুত নক করতে হবে কিন্তু কালারগুলো কিন্তু স্টকে পরে পাবেন না।
জি আচ্ছা, তারপরে হচ্ছে ইদানিং মানে এই রিসেন্টলি ভাইরাল যে মডেলটা আমাদের চলতেছে সেটা হচ্ছে এই মডেলটা।
ওকে, তারপর আমরা দেখি।
এটার কালার কন্ট্রাস্টের জন্য এটা বেশি চলতেছে এটা।
ওকে,
জি, এটা হচ্ছে আপনার রিবনটা, হ্যান্ডেল আর বডিটার জন্য বেশি চলতেছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা
কালার কিন্তু খুব সুন্দর কালার আছে, অনেকগুলো কালার আমাদের কাছে।
আচ্ছা, এমব্রয়ডারি একটা ফ্ল্যাগ, ফ্লগ ইয়া ফ্লাওয়ার ডিজাইন।
জি, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে সামনে একটা খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা, এবং কালার হচ্ছে পাঁচটা কালার আপাতত আছে।
হ্যাঁ,
একটু কুসুম, জি কুসুম হলুদ টাইপের কালার আছে একটা, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে একটু ব্রাউন টাইপের শেড আছে।
ওকে, পাঁচটা কালার। আচ্ছা আচ্ছা, ফ্রন্ট সাইডে সবগুলো দেখা যাচ্ছে একই কালার না?
হ্যাঁ হ্যাঁ, ফ্রন্ট সাইডে সব সেম, জাস্ট হচ্ছে ব্যাক সাইডটা এটা হচ্ছে কন্ট্রাস্ট কালার আর কি।
ফ্রন্ট সাইডে একই কালার, ব্যাক সাইড গুলোর কালার পার্থক্য। ওকে
তারপর হচ্ছে গ্রিন কালারটা পাচ্ছেন আপনারা, এপাশে হচ্ছে ক্রিম কালারটা পাচ্ছেন।
ওকে ওকে,
আচ্ছা, প্রাইসটা চলে আসি, এটার একটা ডিসকাউন্ট প্রাইস থাকছে আমাদের, যেহেতু ঈদের পরে একটা ইয়া, দুই হাজার টাকা প্রাইস, কিন্তু রাখবো হচ্ছে আমরা উনিশশো টাকা, এটা উনিশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট।
হুম হুম, উনিশশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কিন্তু ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দুই সাইডে দুইটা বাটন সিস্টেম, মিডলে কিন্তু জিপার সিস্টেম। হ্যাঁ, লং শোল্ডারের বেল্ট আছে।
জি, আবার লং শোল্ডার বেল্ট কিন্তু অবশ্যই আছে।
ওকে, তারপর আমরা দেখি।
জি, তারপরে হচ্ছে যারা একটু পার্টি টাইপ চাচ্ছেন যে ভাই একটু স্টোন টাইপের লাগবে, রেগুলার বেসিসে ইউজ করবে প্লাস পার্টিতে ইউজ করবে, তাদের জন্য হচ্ছে এইসব প্রোডাক্ট নিয়ে আসছে আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো হচ্ছে আপনার ফেড ব্র্যান্ডের, খুব সুন্দর স্টোনের কাজ করা আছে সামনে ফ্রন্টে, স্টিলের চেইন, চাইলে ছোট বড় করতে পারবেন।
হুম হুম,
ভিতরে হচ্ছে একটা চেইন চেম্বার, চেইনের ভিতরে হচ্ছে একটা সিকিউর চেম্বার পাচ্ছেন চেইনে, একটা হচ্ছে পকেটের চেম্বার পাচ্ছেন।
হুম হুম ওকে, তো এই যে চেনের গুলো, এগুলো কি কালার কি গ্যারান্টি আছে?
আচ্ছা,
মানে নষ্ট হয়ে যাবে বা কালার?
গ্যারান্টি বলতে এগুলা কিন্তু কোনো লোকাল ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি না যে আপনি একটা জিনিস ইউজ করলেন কিছুদিন পর নষ্ট হয়ে গেল।
হুম হুম
এগুলো হচ্ছে হাই গ্রেডের ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি এবং বাইরের imported quality, এগুলো লং টাইম ইউজ করতে পারবেন।
ওকে, লং টাইম ইউজ করতে পারবেন। ওকে,
কালার হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে ক্রিমিশ হোয়াইট, দুইটা কালার।
প্রিমিয়াম হোয়াইট
প্রাইস হচ্ছে ওইটার মতন সেম প্রাইস, পঁচিশশো টাকা প্রাইস আমাদের।
পঁচিশশো টাকা। এই দুইটা কালারই হয় না অন্য কালার হয়?
না, এটা কালারই হয় দুইটা।
দুইটা কালার। ওকে, তারপর আমরা দেখি।
জি আচ্ছা, তারপরে হচ্ছে যেহেতু এই পাশে আসি মিডিয়াম সাইজের একটা ব্যাগ দেখাই দিই যারা প্রয়োজন মিডিয়াম সাইজের ব্যাগ।
ওকে, হুম
এটা হচ্ছে আমাদের নতুন শিপমেন্টের একটা প্রোডাক্ট, খুব সুন্দর সফট লেদারের মধ্যে প্রোডাক্ট এগুলা।
ওকে
এটা ভিতরটা খুললে হচ্ছে আপনার দুই পাশে দুইটা চেম্বার পাচ্ছেন, একবারে ফ্রি ওপেন চেম্বার, মাঝখানে হচ্ছে একটা চেম্বার পাচ্ছেন।
হুম হুম ওকে, জিপার সিস্টেম।
জি, এই যে মাঝখানে একটা চেম্বার, এই পাশে একটা চেইন, এই পাশে একটা পকেট, আর এক্সট্রা শোল্ডার বেল্ট কিন্তু অবশ্যই পাবেন, ভিতরে আছে।
ওকে, তো ভালো স্পেস কিন্তু আছে। ওকে, প্রত্যেকটার সাথে এই যে সাইড ব্যাগের আজকে কালেকশন গুলো, প্রত্যেকটার সাথে লং বেল্ট কিন্তু থাকবে।
জি জি, অনেকগুলোর সাথে দুইটা করে আছে, আমি বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা,
আচ্ছা, কালারটা মেনশন করি, এই একটা কালার পাচ্ছেন, এই একটা কালার পাচ্ছেন, কাছাকাছি বলতে এটা একটু ক্রিম, এটা একটু অ্যাশ টাইপের, হ্যাঁ লাইট ডিপ, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, যা ব্ল্যাক চান।
কাছাকাছি কালার কিন্তু দুইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট ডিপের ভিতরে গোল ব্ল্যাক কালার।
আর বলতে চাচ্ছি আমাদের শিপমেন্ট আসছে ঠিকই, কিন্তু আপনার খুব কম, অল্প প্রোডাক্ট আসছে আমাদের, যাদের লাগবে দ্রুত নক করে নিয়ে নেবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, যে কয়টা কালার আছে দ্রুত নক করতে হবে, পরবর্তীতে কিন্তু পাবেন না।
জি জি আচ্ছা, প্রাইসটা বলে দেই, প্রাইস হচ্ছে আমাদের দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস এগুলোর, পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
যেহেতু নতুন প্রোডাক্ট একেবারে সীমিত প্রফিটই বলে দিলাম আপনাদেরকে।
ও ওকে, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আচ্ছা জি, তারপরে হচ্ছে একটা, জি একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা অনেকে চাইছিলেন যে ভাই এই প্রোডাক্টটা আবার রিস্টক করার জন্য, তো তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা।
তারপর আমরা দেখি সেই ভাইরাল প্রোডাক্টগুলো। হ্যাঁ হ্যাঁ, আসলে বাইরে থেকে দেখতে কিন্তু মকমল টাইপের এরকম দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা কিন্তু আসলে লেদার, উপরে টেক্সচার করা হয়েছে আর কি এটা।
টেক্সচারটা আর কি বোঝা যায় মকমলের।
জি আচ্ছা, এটা হচ্ছে অনেকে কনফিউশনে পড়েন যে ভাই ব্যাগ ঠিক আছে ইয়া, কিন্তু এটা আসলে লং বেল্ট নাই।
হুম হুম হুম
এই ব্যাগের যে বেল্টটা দেওয়া হয়েছে এটাই কিন্তু একটা সাধারণ মানে মহিলাদের ইউজের যে একটা সাইজ, ওই সাইজটা দেওয়া হয়েছে এটা।
আচ্ছা, মিডিয়াম আর কি, একদম শর্টও না লংও না বেল্টগুলো।
জি জি আচ্ছা, কালার দেখাই, এটা হচ্ছে ব্রাউন টাইপের কালার, এটা হচ্ছে ক্রিম টাইপের কালার, এটা হচ্ছে silver colour, ash colour বলবো না, সিলভার কালার এটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে ওকে okay, black colour, full black.
প্রতিটা বডি কিন্তু শাইনি, মানে একটু শাইন আছে বডিতে।
Okay, এটা কিন্তু লেদার কিন্তু, হ্যাঁ, এটা মখমল না, মানে লেদার।
হ্যাঁ লেদারই, জি জি লেদার টাইপের।
ওকে, তো আমরা প্রাইস একটু যাই।
প্রাইস হচ্ছে, এটার প্রাইস কিন্তু অলরেডি অনেকে জানেন আমাদের রেগুলার কাস্টমার, প্রাইস কিন্তু তেইশশো টাকা, আফটার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিয়েছিলাম হচ্ছে দুই হাজার সত্তর টাকা প্রাইস এগুলো, সত্তর টাকা প্রাইস, কিন্তু এখন দুই হাজার টাকা রাখবো বরাবর এগুলো, রাউন্ড ফিগার দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার সত্তর টাকা, রাউন্ড ফিগার দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। লম্বা টাইপের কিন্তু ব্যাগগুলো, হ্যাঁ, মোটামুটি ভালো স্পেসের।
জি জি আচ্ছা, তারপরে হচ্ছে ছোটোর ভিতরে এগুলা হচ্ছে যারা চাইছিলেন আমাদের কাছ থেকে রোজার ঈদে, কুরবানি ঈদে, প্রতিটা ঈদে বা প্রতিটা ওকেশনে এইসব ছোট ছোট ব্যাগ অনেকে খুঁজেন যে ভাই জাস্ট ফোন টাকা ক্যারি করবো আর কিছুই লাগবে না, তাদের জন্য হচ্ছে এইসব প্রোডাক্ট আমরা সাজেস্ট করি।
তো তারপর ছোটোর ভিতরে। ওকে, হুম হুম এমব্রয়ডারি ডিজাইন নাকি ফ্রন্ট সাইডে?
হোয়াইট, হোয়াইট বলবো না, এটা ক্রিম কালার আর কি, ক্রিম কালার, সামনে ফ্রন্টে এমব্রয়ডারি ডিজাইন। কালার হচ্ছে ছয়টা কালার হয়, আপাতত আমার কাছে চারটা আছে, white colour, purple colour, green colour, Black colour.
Okay, Black colour.
জি, আর এগুলোর মধ্যে কিন্তু জি জি সবগুলার আছে ভাই, পিছনে পড়ে আছে সবগুলার, এই যে সবগুলার আছে।
ওকে, আচ্ছা, এটা যেরকম একটা লোগো নাকি এটা, এটা এগুলোর আছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবগুলোর কিন্তু এরকম সুন্দর ডিজাইন আছে।
জি, আর এগুলোর মধ্যে কিন্তু আমরা আগে বলছিলাম আমাদের এগুলা কিন্তু তিনটা সাইজ সবসময় শপে থাকে।
হুম
এই যে দেখেন এপাশে দেখাই, সবচেয়ে বড় সাইজ যেটা আর কি, সবচেয়ে বড় সাইজ হাইস্ট লার্জ সাইজ এটা, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ।
হুম হুম আচ্ছা, হুম হুম
মিডিয়াম সাইজ যেটা, এটার মাঝখানে একটা সাইজ হয় ওইটাও আছে, চাইলে আমরা দিব।
ওকে,
আচ্ছা, ছোট সাইজটার প্রাইস হচ্ছে আমাদের প্রায় সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সতেরোশো পঞ্চাশ। ওকে, আর বড়গুলো?
বড়গুলো হচ্ছে এইটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, আর মিডিয়ামটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকা নাকি?
জি, একুশশো পঞ্চাশ টাকা এটা।
আচ্ছা, তো মিডিয়াম সাইজের আছে এখানে?
হ্যাঁ, মিডিয়াম সাইজ ভিতরে আছে, এই যে,
আচ্ছা, দেওয়া যাবে, সমস্যা নেই। আপনার কি সাইজের দরকার ওইটাই দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে এটা হচ্ছে মিডিয়াম, এটা মিডিয়াম সাইজ, এটা দুই হাজার টাকা, এটা দুই হাজার টাকা, ওটা হচ্ছে একুশশো পঞ্চাশ, তিনটা তিন সাইজ।
এটা হলো মিডিয়াম সাইজ। ওকে, এটা প্রাইস কত মিডিয়াম সাইজ? দুই হাজার টাকা। ওকে, একুশশো পঞ্চাশ, মানে দেড়শো টাকার মতো ডিসকাউন্ট, ইয়া মানে ডিফারেন্স।
জি জি, কম বেশি আর কি একটু।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
আচ্ছা, এখন এগুলো দেখানো শেষ। এখন আমি দেখাই আমার একটা পছন্দের প্রোডাক্ট। আজকে কিন্তু একটা একটা করে দেখাইতেছি, কোনো সিরিয়াল বাই সিরিয়াল না, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কোয়ালিটি কি কি আসছে আমাদের শপে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখতে পারেন, যারা একটু মুন মুন টাইপের যে ব্যাগগুলো আছে এগুলো লাভার আছেন তার জন্য কিন্তু এই ব্যাগটা আমি মনে করি অনেক সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর রিবনের কাজ করা আছে এখানে।
হুম
এখানে হচ্ছে আপনার এই পাশে এই পাশে অপশন পাচ্ছেন, দুই পাশে দুইটা ম্যাগনেটিক চেম্বার, ভিতরে একটা চেইন পাচ্ছেন, ভিতরে চেইনটা একটা লং শোল্ডার বেল্ট পাচ্ছেন ব্যাগের ভিতরে।
ওকে ওকে, হুম ওকে,
কালার হচ্ছে পাঁচটা কালার, খুব সুন্দর সুন্দর কালার, যেগুলো আপনি চাইলে আপনার ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারবেন।
হুম হুম ওকে,
এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে নুট পিঙ্ক কালার বা নুট ডিপ টাইপের গ্রে টাইপের একটা কালার। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্রাউন কালার, আর লাস্ট ওয়ান কালার হচ্ছে ash colour.
ব্ল্যাক কালার, আচ্ছা, ব্রাউন কালার, ash colour.
Ash colour. পাঁচটা colour এটার আপাতত অ্যাভেলেবেল আছে।
Okay
এটা সবসময়কার যে প্রাইসটা দেই আমরা ঈদের সময় হয়তো এটা ছিল আমাদের প্রোডাক্টটা দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস রাখবো এটা আমরা।
ওকে, দুই হাজার পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি, এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকছে।
একটু ভিতরের সাইডটা আমরা একটু দেখাই।
আচ্ছা, ভিতরের সাইডটা দেখা বলতে যে এটা দুই পাশে হচ্ছে দুইটা ম্যাগনেটিক, মাঝখানে হচ্ছে একটা চেইন।
ওকে, ও আচ্ছা, ঠিক আছে।
জি
ওকে, তা দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন ভিউয়ার্স। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করার সিস্টেম আছে।
জি। আচ্ছা, এখন দেখা হচ্ছে লাস্ট কিছু প্রোডাক্ট যেগুলো কিন্তু আমাদের কাছে খুব লিমিটেড আছে, যার জন্য সবার লাস্টে দেখাইতেছি আমরা।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখি? আচ্ছা
এগুলো হচ্ছে একেবারে মুন ব্যাগের মধ্যে সবচেয়ে লেটেস্ট ভার্সন, যেটা যারা চান যে ভাই একটু লেদার টাইপের ইউজ করবো তাদের জন্য একেবারে অরিজিনাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, একদম কিন্তু অরিজিনাল লেদারের মতোই দেখা যাচ্ছে, বাট আর্টিফিশিয়াল নাকি?
জি জি জি, আর্টিফিশিয়াল।
আচ্ছা,
এটা কিন্তু ভাইয়া এসে দেখছি যে এটা আমি অ্যাডজাস্ট করতেছি বেল্টটা, এটা হচ্ছে শর্ট বেল্ট, এটা কিন্তু চাইলে আপনি আরো ছোট করতে পারবেন, মানে পুরো বেল্টটাতে এটা ফুটা করা, এই পর্যন্ত ফুটা করা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ছোট বড় সবভাবেই।
চাইলে আপনি একেবারে ছোট এতটুকু, হ্যাঁ এতটুকু করতে পারবেন বেল্ট এটাকে আপনি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে শর্ট বেল্ট, চাইলে এখানে সবসময় ক্যারি করতে পারবেন।
আচ্ছা, লং বেল্ট তো আছে না?
লং বেল্ট অবশ্যই আছে। আর এই বেল্টটা কি সাধারণ বেল্টের থেকে একটু মোটা, তাহলে আপনার ক্যারি করতে কষ্টটা কম হবে আর কি।
ওকে, মোটা টাইপের। হুম হুম
আচ্ছা, ভিতরের অপশন দেখাই। ভিতরের অপশন বলতে হচ্ছে এই পাশে অ্যাজ ইউজুয়াল ব্যাগের মতন, এই পাশে হচ্ছে ভিতরে একটা ছোট্ট একটা লকেট দেওয়া হয়েছে, দেখাই আমি আপনাদের এই জিনিসটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, একটা বাইরের সেটে রাখার জন্য।
জি, এটা হচ্ছে একটা ব্যাগ দিয়ে দিয়েছে, খুব সুন্দর একটা লকেট।
আচ্ছা, কিছু রাখা যাবে এটার ভিতরে? Coin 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 টয়েন টয়েন।
না না, কিছু রাখা যাবে না, না না, এটা ডিজাইন দেওয়া হয়েছে, এটা ব্যাগ দিয়ে দিয়েছে।
আচ্ছা, ওকে,
কালার গুলো দেখাই, কালার হচ্ছে এটা দুইটা কালার আসছে আমাদের কাছে, একটু স্ট্যান্ডার্ড টাইপের দুইটা কালার আসছে, একটা কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব কালা কাছাকাছি কালারগুলো, হ্যাঁ তো লাইট ডিপ।
হ্যাঁ, এটা হচ্ছে একটু মেরুন টাইপের কালার আর কি, হালকা মেরুন, ডিপ মেরুন টাইপের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এই কালার, দুইটা কালার।
ওকে
প্রাইসটা মেনশন করি, যেহেতু এগুলো নিউ শিপমেন্ট, কোয়ালিটি মেটেরিয়াল সব হাই গ্রেডের, একবার টপ নচ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর প্রাইস থাকছে হচ্ছে আমাদের একুশশো পঞ্চাশ টাকা প্রাইস, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, একুশশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। তারপর কিছুটা ডিসকাউন্ট যদি আপনারা নক করেন তো ডিসকাউন্ট যতটুকু ভাই আছে ডিসকাউন্ট করে দিবে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট নক করলে আমরা একটা না একটা ব্যবস্থা করে দিব, সমস্যা নেই। তারপরে হচ্ছে এইটার চাচাতো ভাই বা খালতো ভাই আপনি যেটাই বলেন সমস্যা নাই, এটার পাশাপাশি যেই এটা, এই যে এটা, এইটার, হ্যাঁ হ্যাঁ, এটার মেটেরিয়ালস হচ্ছে একটু শাইনি, এটার মেটেরিয়াল শাইনি না, কিন্তু এটা হচ্ছে সুয়েট লেদার বলে আর কি এটাকে, মানে একটু পিছলা টাইপের লেদার কিন্তু শাইন না আর কি।
ওকে, আচ্ছা কোনটা চাস্তো ভাই? এটার চাস্তো ভাই। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সোয়েট লেদার। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে বেল্টটা একেবারে অ্যাডজাস্ট করা, চাইলে খুলতে আপনি পারবেন, সমস্যা নেই, খোলা লাগানোর অপশন আছে।
আচ্ছা
শর্ট বেল্ট লাগানোই থাকে। এখানে একটা সামনে একটা চেইন আছে, চেইনটা আপনার শো করার জন্য ডিজাইন।
ওকে
ভিতরে মেটেরিয়ালস বলতে দুই পাশে দুইটা ম্যাগনেটিক।
ওকে
আচ্ছা, এইগুলো ইনটেক তো, যার কারণে এত একটা আমি বুঝাইতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মাঝখানে জিপার।
দুইটা ম্যাগনেটিক। জি
আচ্ছা এখন বর্তমানে এই ধরনের ডিজাইনের কিন্তু আসে ব্যাগগুলো, তো সমস্যা নেই, তো মোটামুটি ভালো স্পেস আছে,
জি, এই যে ভিতরে হচ্ছে আপনার লং লং বেল্ট আছে এটার সাথে।
লং বেল্টও আছে সাথে।
জি, কালার হচ্ছে পাঁচটা কালার এটার।
আচ্ছা
এই একটা কালার আমি পাশাপাশি না ধরলে কালারগুলো আপনারা বুঝতে পারবেন না। এই একটা কালার, এই একটা কালার, এটা একটু ডিপ চকলেট, একেবারে ডিপ চকলেট।
ওকে ডিপ কালার, হ্যাঁ ডিপ চকলেট
তারপরে যে একটু আগে বলছিলাম কলিজা টাইপের কালার, একটু মেরুন টাইপের কালার, হ্যাঁ এই একটা কালার।
বা লাইট চকলেট এরকম টাইপের, ব্ল্যাক কালার।
তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, এবং লাস্ট ওয়ান কালার হচ্ছে একটু ক্রিমিশ টাইপের একটা শেড আর কি।
আচ্ছা ভাই ওই ওই ব্যাগটা একটু রাখেন এখানে, দুটোটাই রাখেন, দুটোটা রেখে ওই দুইটা কালার নেন, কারণ এই দুইটা কালারের ভিতরে একটু কনফিউশনের ভিতরে আছে।
আচ্ছা হ্যাঁ, একটু কনফিউশন পড়লে পড়তে পারে।
হ্যাঁ কারণ একটু লাইট ডিপ, হ্যাঁ লাইট দেখে নেবেন কিন্তু।
এটা একটু ডার্ক, এটা একটু লাইটের। জি আচ্ছা, একটু আর আমাদের কাছে নক করলে আমরা প্রতিটা প্রোডাক্টের কালার সব দেওয়া যাবে।
ওকে স্টিল পিক দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, প্রাইসটা মেনশন করি, প্রাইস দুইটার সেম প্রাইসে থাকছে একুশশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে একুশশো পঞ্চাশ টাকা।
জি
ওকে তারপর আমরা ইলিশ মাছের দিকে চলে যাই নাকি?
হ্যাঁ, ইলিশ মাছ ভাই আইসা এটা ধরছে, ইলিশ মাছের যেটা, হ্যাঁ এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্র্যান্ডিং করা আছে।
<laughs> জাতীয় জাতীয় ইলিশ মাছের। হ্যাঁ হ্যাঁ
আর যারা হচ্ছেন যে ব্র্যান্ড লাভার আছেন তারা কিন্তু এই কয়েকটা ওয়ার্ড দেখলেই বুঝবেন আসলে এটা কোন ব্র্যান্ডের মাস্টার কপি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখানে লোকেট আছে একটা, চাইলে খুলতে পারবেন আপনি।
ওকে
ভিতরের অপশনটা দেখাই। আর এই জিনিসগুলো হচ্ছে এমন এমন, জি দুই পাশে দুইটা চেম্বার পাচ্ছেন, একটা লং বেল্ট পাচ্ছেন সাথে।
টোটালি আনকমন একটা স্টাইলিশ একটা ডিজাইন কিন্তু। হুম হুম
আর ভিতরে হচ্ছে এই পাশে একটা পকেট, মাঝখানে একটা চেইন, আর এই পাশে একটা চেইন, এই তিনটা কালার দেখাই দেই।
ওকে ওকে অস্থির কিন্তু একটা।
কালার হচ্ছে একটা সিলভার কালার, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে অ্যাশ কালারের কন্ট্রাস্ট, আর আরেকটা হচ্ছে full black colour.
হুম হুম ওকে Full black colour, মানে কোনোটা ফালানোর মতো না, অস্থির অস্থির ভাই।
জি, যারা একটু জি জি যারা একটু ইউনিক চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন আজকের ভিডিওর জন্য।
ব্ল্যাকটা কিন্তু আরো অস্থির লাগতেছে ভাই, দেখেন।
জি, ব্ল্যাকটা একটু শাইন বেশি করতেছে আর কি ভাই, ব্ল্যাকটা আর অ্যাশ কালারটা।
হ্যাঁ হ্যাঁ ওকে অ্যাশ কালার, তো ঠিক আছে।
আচ্ছা, এইটার কিন্তু আছে একটা অবিশ্বাস্য প্রাইস দিব, দেখে মনে হইতে পারে অনেক প্রাইস, কিন্তু একটা অবিশ্বাস্য প্রাইস থাকতে শুধুমাত্র আঠারোশো টাকা প্রাইস, শুধুমাত্র।
হ্যাঁ আঠারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, অনলি আঠারোশো টাকার ভিতরে এত সুন্দর কিন্তু কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি জি
দ্রুত নক দিতে হবে, কারণ কালারগুলো কিন্তু মাত্র তিনটেই আছে, দ্রুত নক দিতে হবে, নাহলে কালারটা পাবেন না।
হুম আচ্ছা, তারপরে হচ্ছে যারা চাচ্ছেন যে ভাই একেবারে হ্যান্ডি টাইপের একটা ব্যাগ, মিনি সাইজ হবে, ফোন টাকা ছাড়া কিছুই নেবেন না, তাদের জন্য হচ্ছে এইসব প্রোডাক্ট।
আচ্ছা।
আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, অনেকে ভাই কনফিউশনে থাকেন যে ভাই এত টাকা দিয়ে ব্যাগ নিব, হাতে পাওয়ার পর যদি অন্য কিছু পাই তাহলে তার নিব না।
হুম। আচ্ছা।
আপনি কষ্ট করে জাস্ট অর্ডারটা করেন, অর্ডার করার পর যখন ব্যাগটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আমাদের কোয়ালিটি দেখবেন, আপনি আমাদের ব্যাগের যে ম্যাটেরিয়ালস আছে ওগুলো চেক দিবেন, মনে চাইলে রিসিভ করবেন, না হলে নাই। আমাদের এই ব্যাগগুলোতে আপনার দুইটা করে বেল্ট, একটা শর্ট বেল্ট, এটা হচ্ছে চিকুন টাইপের, আর একটা long belt.
ওকে। Long belt.
Just phone আর টাকা ক্যারি করতে পারবেন।
হ্যাঁ।
কালার হচ্ছে তিনটা, এই একটা কালার একটু ক্রিম টাইপের, এই একটা কালার, এটা একটু লাইট ডিপ আর কি, দুটা পাশাপাশি ধরি, এটা একটু লাইট, এটা একটু ডিপ আর কি।
তিনটা কালার, হ্যাঁ? হুম, হুম। ওকে। ওকে।
আর লাস্ট ওয়ান কালার হচ্ছে black colour, Black colour.
Black colour. Okay.
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আমাদের সবচেয়ে হাইপ মডেলের মধ্যে একটা।
হুম, হুম।
এটার প্রাইস থাকছে হচ্ছে আঠারোশো টাকা, এই ব্যাগটার মতন সেম প্রাইস।
ওকে, আঠারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
জি, তারপরে দেখাবো হচ্ছে আমাদের আরেকটা হাইপ মডেল।
তারপর আমরা কোনগুলো দেখবো?
এটা হচ্ছে আগের বছরও ছিল, এবছরও চলছে, রোজার ঈদে কুরবানিতেও চলছে।
হ্যাঁ, হ্যাঁ। এখনো চাহিদা অনেক নাকি?
চাহিদা বলতে এই ব্যাগটা এমন কেউ না যে পছন্দ করে না। এটা এটা হচ্ছে ওয়াইএসএল ব্র্যান্ডের একটা মাস্টার কপি।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। একটু হার্ড টাইপের মনে হয় না?
এটার ভিত হ্যাঁ, এটা একটু শক্ত টাইপের, কারণ সব ব্যাগ তো সফট করলেও হইব না, কোম্পানি তো আর একটা ইয়া না।
একটু হার্ড টাইপের। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
এটার ভিতরে হচ্ছে একটা শর্ট বেল্ট পাচ্ছেন, এটা হচ্ছে short belt, Short belt, আর একটা হচ্ছে লং বেল্ট, দুইটা বেল্ট।
দেখেন অস্থির কিন্তু একটা belt. ওকে।
কালারগুলো হচ্ছে প্রতিটা কালার কন্ট্রাস্ট এগুলোর ভিতরে, মানে সাইড দিয়ে হচ্ছে বর্ডারের কালারটা চেঞ্জ আর মেইন কালারটা হচ্ছে হোয়াইট কালার, প্রতিটার মধ্যেই কালার।
ওকে। আচ্ছা। ওকে।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ চকলেট কালার, এটা হচ্ছে ব্রাউন কালার এটা, আর লাস্ট ওয়ান কালার হচ্ছে এইটা ব্ল্যাক কালার।
হুম, হুম। ওকে। হুম, হুম। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে আগের প্রাইস যেটা ছিল ওইটাই রাখবো, দুই হাজার টাকা প্রাইস রাখবো এটা।
দুই হাজার টাকা।
জি, এটা ব্র্যান্ড ভ্যালু অনেক কিছু।
ওকে, তো মিজান ভাই প্রাইস গুলো যা বলা হচ্ছে আর একটু কি ডিসকাউন্ট দেওয়া পসিবল কিনা?
ইনশাল্লাহ কল দিলে আমরা ডিসকাউন্ট করে দেবো।
আর একটু পসিবল নাকি ডিসকাউন্ট করা?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেবো।
ওকে, তো মিজান ভাই আছে, সবাই নক দিবেন দ্রুত।
আচ্ছা, লাস্ট প্রোডাক্ট, ফাইনাল প্রোডাক্ট, এটা একেবারে লাস্টে রাখছি, এটা একটা রিজন আছে, কারণ এই প্রোডাক্টটা আমরা এত একটা কালেক্ট করতে পারি নাই, কারণ আশা করি এটা যদি পছন্দ হয় তাহলে এটা হাইপ উঠে যাবো, যার কারণে আমরা এত একটা দেখাইতে পারি নাই, এটা লাস্টে দেখাই যায় যাতে এটা একটু কম মানুষই দেখুক এটা।
ওকে, তারপর আমরা দেখি। ওকে। হ্যাঁ, হ্যাঁ। ওকে।
আচ্ছা, এটা হচ্ছে একেবারে মিনি সাইজের মধ্যে একটা প্রোডাক্ট এবং লেদার কোয়ালিটি, সোয়েট লেদার, খুব সুন্দর কোয়ালিটি।
হুম, হুম।
এখানে হচ্ছে সামনে একটা কোয়ালিটি আছে, ইয়া সামনে একটা লক আছে, লকটা আপনি একটু জোরে টান দিতে হবে, ভিতরে ম্যাগনেট সিস্টেম করা এটা, আবার চেইন আছে ভিতরে।
ওকে। হ্যাঁ, হ্যাঁ। ওকে।
বলতে হচ্ছে একটা শর্ট বেল্ট আমি লাগায় রাখছি, আর একটা লং বেল্ট আছে এখানে, এখানে একটা শর্ট বেল্ট লাগানো আছে আর লং বেল্ট ভিতরে আছে।
ওকে। হ্যাঁ, হ্যাঁ। ওকে।
কালার কন্ট্রাস্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে একটু সিলভার টাইপের অ্যাশ কালার, আর একটা হচ্ছে লাইট টাইপের ক্রিম কালার।
দুইটা কালার। হ্যাঁ। প্রত্যেকটা কিন্তু মডেল নাম্বার এখানে দেওয়া আছে নাকি?
জি, প্রত্যেকটার মডেল নাম্বার থেকে দূর করে সব আছে।
মডেল নাম্বার দেওয়া আছে, কোনো প্রতারিত হওয়ার কিছু নেই, অরিজিনাল প্রোডাক্ট।
জি, একেবারে লাইট ডিপ।
আচ্ছা, এটা কি লাইট ডিপ মডেল না?
এটা হচ্ছে একটু ক্রিমিশ টাইপের কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ টাইপের কালার, দুইটা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন এখানে।
তো লাইট ডিপ টাইপের কালার। হুম।
প্রাইসটা মেনশন করি, যেহেতু লাস্ট প্রোডাক্ট আমাদের, এগুলোর প্রাইস থাকবে দুই হাজার টাকা প্রাইস থাকবে, দুই হাজার টাকা প্রাইস।
দুই হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছে আজকে মনে হয় এই প্রাইসের ভিতরেই নাকি?
জি জি, দুই হাজার পঁচিশশো।
দুই হাজার এভারেজ এই প্রাইসে। তো আমাদের মোটামুটি শেষ নাকি কালেকশন?
জি, আজকের জন্য শেষ।
তো ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগে, একটাই কথা, দ্রুত নক করতে হবে, কারণ কালারগুলো কিন্তু থাকবে না, খুব সীমিত কালার। তো বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর এখানে মিজান ভাই আছে, তাকে নক দিবেন, যতটুকু ডিসকাউন্ট পসিবল করে দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করে দিব। আর আমাদের শপে সবসময় নতুন কিছু কালেকশন পাইবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি আপনাদের নতুন আপডেট কিছু কালেকশন দেওয়ার জন্য।
নতুন নতুন আপডেট কিন্তু আসতেছে প্রতিদিনই। আল্লাহ হাফেজ।